সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের সামনে কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। এই পয়েন্টগুলো আমি আজকে বাছাই করে নিয়েছি। তো এই পয়েন্টগুলো জাতির উদ্দেশ্যে ব্যাখ্যা বিশ্লেষণ করা প্রয়োজন বলে মনে করে থাকি। প্রথম পয়েন্ট যেটি, সেটি হলো যে এরা শহীদি মার্চ করেছে। কারা করেছে? জামাত, জামাতি ইসলামের মৌলবাদী গোষ্ঠী এটি করেছে, ঠিক আছে। তো আমি একটি পোস্ট আপনাদের সামনে শেয়ার করছি। এই পোস্টটি হলো আসিফ মাহমুদের পোস্ট। এই আসিফ মাহমুদকে আপনারা অবশ্যই চিনেন এবং জানেন। সে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা এবং সেই সাথে সে হলো ইসলামী ছাত্র শিবিরের একজন সাথী। শুধু সাথী না, ইসলামী ছাত্র শিবিরের শিল্পী গোষ্ঠী দিশারির একজন শিল্পী। এই দিশারি শিল্পী গোষ্ঠীর শিল্পীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানে জিহাদি গান গেয়ে থাকে। আসিফ মাহমুদও সেই ধরনের গান গেয়ে থাকে, আমি শুনেছি, তবে আজকে এখানে শেয়ার করব না। তো সে তার পোস্টে লিখেছে কি দেখুন, তোমরা জেগে থাকলে হারবে না বাংলাদেশ। কারা জেগে থাকলে হারবে না বাংলাদেশ? I mean যারা যারা সরকার পতন ঘটানোর জন্য পুলিশের উপর হামলা করতে গিয়ে, হ্যাঁ, সন্ত্রাসী হামলা করতে গিয়ে মারা গেছে, তারা জেগে থাকলে বাংলাদেশ হারবে না, এরা হচ্ছে শহীদ। তো এখানে সে পোস্ট কি দিয়েছে? পোস্ট দিয়েছে, তোমরা জেগে থাকলে হারবে না বাংলাদেশ, শহীদি মার্চে লাখো ছাত্র জনতার ঢল। এই দেখেন শহীদি মার্চ, রাজধানীতে শহীদি মার্চ, হুম, এটা শহীদি মার্চ। তো আমি বুঝলাম না, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত মানুষ শহীদি শহীদ হলো, তাদের জন্য তো এরা কোনো শহীদি মার্চ করে নাই। বাংলাদেশ নাইনটিন সেভেন্টি ওয়ানে স্বাধীন হয়েছে। এই দেশ স্বাধীন হওয়ার পরে দ্বিতীয়বার এই দেশটি স্বাধীন হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, এটি অযৌক্তিক। কিন্তু তারা উদ্দেশ্যমূলকভাবে বলেছে যে এটি দ্বিতীয় স্বাধীনতা। দ্বিতীয় স্বাধীনতার মানে কি? দ্বিতীয় স্বাধীনতার মানে হলো যে প্রথম স্বাধীনতাকে তারা তাদের তাদের দ্বিতীয় স্বাধীনতা দিয়ে কি করেছে, রিপ্লেস করেছে।
I mean প্রথম স্বাধীনতা সরিয়ে দিয়ে তাদের দ্বিতীয় স্বাধীনতাকে তারা এইখানে মানে প্রতিষ্ঠিত করেছে। এবং প্রথম স্বাধীনতা মানে উনিশশো প্রথম স্বাধীনতা দিবস তো আমি বলতে পারি না, স্বাধীনতা তো একটাই বাংলাদেশের, প্রথম বলা যাবে না। এখন বাংলাদেশের নাইনটিন সেভেন্টি ওয়ানে যে স্বাধীনতা, বাংলাদেশের যে স্বাধীনতা ছিল, বাংলাদেশ যে স্বাধীনতা অর্জন করেছিল, সেই স্বাধীনতাকে ম্লান করার জন্য তারা দ্বিতীয় স্বাধীনতার কথা বলছে। এখন নাইনটিন সেভেন্টি ওয়ানের স্বাধীনতা যুদ্ধে আমাদের যে সমস্ত শহীদ আমাদের যে সমস্ত শহীদ ছিল, আমাদের যারা শহীদ হয়েছিল, তাদের শহীদ হওয়ার বিষয়টি ম্লান করার জন্য এই শুক্রা ফুলা পাইনরা শহীদি শহীদি মার্চ পালন করতেছে। বুঝতে পারছেন? এটা ভয়ঙ্কর, এইটা ভয়ঙ্কর একটি জিনিস। এটি হচ্ছে কালচ পার্ট অফ কালচারাল জেনোসাইড। বুঝতে পারছেন? এটা আমি পয়েন্ট আউট করলাম, আপনারা মনে রাখবেন। এদের প্রতিটি কার্যকলাপ হচ্ছে হ্যাঁ আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধের শহীদদের ত্যাগকে অস্বীকার করার প্রয়াস। শহীদি মার্চে লাখো ছাত্র জনতার ঢল। কিসের শহীদ? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের জন্য শহীদ হয়েছিল লক্ষ লক্ষ মানুষ, তাদের জন্য তোমরা কোনো মার্চ করো না, আর তোমাদের ওই সন্ত্রাসী কয়েকটা শিবিরের কর্মী মারার জন্য তোমরা শহীদি মার্চ করতেছো। This is very alarming. বুঝতে পারছেন উদ্দেশ্যটা কি গেল এইটা। এবার তারা ঘোষণা দিয়েছে যে গণভবনকে তারা জাদুঘর জাদুঘর হিসাবে প্রতিষ্ঠিত করবে। তো ভালো কথা, জাদুঘর হিসাবে প্রতিষ্ঠিত করো, সমস্যা নাই। কিন্তু আমি একটা প্রস্তাব রাখতেছি, গণভবনকে জাদুঘর হিসাবে প্রতিষ্ঠিত করলে পরে এই জাদুঘরে এই ছবিগুলো তোমরা কি করবে, এই ছবিগুলো তোমরা জাদুঘরের বিভিন্ন ওয়ালে, হ্যাঁ এই ছবিগুলো জাদুঘরের বিভিন্ন বিভিন্ন ওয়ালে হ্যাঁ টাঙ্গিয়ে দিতে হবে। এই দেখুন টেলিভিশন চোর, হুম, এই দেখুন বসে সিগারেট খাচ্ছে, এই ছবিগুলো তো দিতে হবে না। হ্যাঁ আরো দেখাই, এই দেখুন টেলিভিশনে ভাঙ ভাঙচুর, আচ্ছা গেল এইটা।
গণভবনে লুটপাট, এই দেখুন, এই দেখুন, হ্যাঁ, লুটপাটের ছবি, জিনিসপত্র লুটপাট, লুটপাট, এই সব ছবিগুলো, হ্যাঁ, গণভবনকে জাদুঘর বানালে পরে গণভবনের দেয়ালে দরজায় টাঙ্গিয়ে দিতে হবে। এই দেখেন ছাগল চোর, হ্যাঁ, এই দেখেন হাঁস চোর, দেখতে পাচ্ছেন মাছ চোর, এই সব চোরদের চুরির দৃশ্য জাদুঘরে টাঙ্গিয়ে দিতে হবে। হ্যাঁ, লুটপাটের দৃশ্যগুলো বা ইমেজগুলো জাদুঘরে রাখতে হবে। হ্যাঁ, গনিমতের মাল হিসাবে যে এই দেখুন মোল্লা কুরআন শরীফ চুরি করছে, হুম, দেখতে পাচ্ছেন, এর ছবিও হ্যাঁ জাদুঘরে ইয়ে করতে হবে, টাঙ্গিয়ে দিতে হবে। ঠিক আছে, আমার পয়েন্টে, আমার যুক্তির সাথে কি আপনারা একমত? এই দেখুন ছাগল চোর, হুম, আর উনি হচ্ছেন ইংল্যান্ডের একজন ডাক্তার, সার্জন, হুম, তার সাথে অবশ্য আমার কোনোদিন দেখা হতে পারে। উনি একটি একটি সুটকেস চুরি করে নিয়ে যাচ্ছেন, এই যে চূর্ণি, তার ছবিও জাদুঘরে রাখতে হবে, ঠিক না? গণভবনকে তো জাদুঘর বানাবে, তো গণভবনে যে গণডাকাতি হয়েছিল এইটার ইতিহাসও, হ্যাঁ, এইটার ইতিহাসও তুলে ধরতে হবে, ঠিক আছে? গণভবনকে তোমরা গণ জাদুঘর বানাবে, ঠিক আছে, ভালো কথা। তো এটি তো ভুললে হবে না যে গণভবনে যে গনিমতের মাল হিসাবে, হ্যাঁ, গণডাকাতে গণডাকাতরা যে লুটপাট করেছিল, হ্যাঁ, গণহারে লুটপাট করেছিল, এইটার ইতিহাসও তো এই গণডাকাতির জাদুঘরে রাখতে হবে, নয় কি? গণভবনকে যদি জাদুঘর বানাতেই হয় তাহলে গণভবনে যে গণডাকাতি হয়েছিল সেটির ইতিহাস তো তুলে ধরতে হবে, জাদুঘরের মধ্যে সেটির স্মৃতি তো তুলে ধরে রাখতে হবে, নয় কি? না হলে তো জাদুঘরের অপূর্ণতা হবে। বিষয়টা বুঝতে পারলেন? এই হচ্ছে আসল কথা। তো গণভবনকে জাদুঘর বানাবে কারা বানাবে? গণডাকাতরা বানাবে। তো গণভবনকে জাদুঘর বানালে পরে গণভবনে যে গণডাকাতি হয়েছিল, এই এই গণডাকাতির স্মৃতিচিহ্ন তো মানে জাদুঘরের মধ্যে রাখতে হবে, না হলে তো এটি হবে না, এটা তো হয়েছে, ঠিক না? গণ আন্দোলন বাংলাদেশে হয় নাই, হুম, বাংলাদেশে যেটি হয়েছে সেটি হলো যে ডাকাতদের গণ ডাকাতি হয়েছে। এরা বাংলাদেশ সরকারকে, সরকারের পতন ঘটিয়ে বাংলাদেশকে ডাকাতি করেছে। আর এই ডাকাতি করার ফল হলো গণভবনে গণডাকাতি। এই দেখুন মুরগি চুর, হ্যাঁ এই দেখুন দুইটা মুরগি চুরি করে নিয়েছে, এটাও কিন্তু হুজুর, ঠিক আছে। আর এইটা নাকি তালতলা মসজিদের হুজুর শুনেছি। তো এই যে মুরগি চুরা, হ্যাঁ এই যে হুজুর মুরগি মুরগি চুর হুজুর, হুম, তার ছবিও গণভবনে টাঙ্গিয়ে রাখতে, মানে মানে ওই জাদুঘরে টাঙ্গিয়ে রাখতে হবে, বুঝতে পারলেন? গেল এইটা। আচ্ছা, আমি এই পয়েন্টটা আমি পয়েন্টগুলো তুলে ধরলাম, আর কিছু বলার নাই। আরেকটি পয়েন্ট আমি তুলে ধরি, সারা দেশে এরা এই দেখুন মাজার ভাঙতেছে। আমি মাজার ভাঙ্গার কয়েকটি ছবি দেখাচ্ছি। আচ্ছা, সোনারগাঁও মাজার গুড়িয়ে দিল এলাকাবাসী, বন্দরে দেওয়ানবাগি দেওয়ানবাগ শরীফে হামলা, ভাঙচুর, আগুন। আচ্ছা, কয়েকটা দৃশ্য দেখাবো, তারপর আমি মূল পয়েন্টে আসতেছি। আচ্ছা আচ্ছা, দেওয়ানবাগ মাজারে ভাঙচুর, অগ্নিসংযোগ। আচ্ছা, এটা জাস্ট রেফারেন্স হিসাবে দেখালাম। এখন তারা যে মাজার ভাঙতেছে, মাজার ভাঙ্গার পক্ষে তারা যে যুক্তি দিচ্ছে, যুক্তিটি হলো যে মাজারে অনৈতিক কাজ হয়ে থাকে। অনৈতিক কাজ কি? মদ, মানুষ মাজারে গাঞ্জা গাঞ্জা খায়, অশ্লীল নৃত্য করে থাকে, এই জাতীয় অনৈতিক কাজ মাজারে হয়ে থাকে। হুম, তো মাজারে যদি অনৈতিক কাজ হয়ে থাকে তাহলে মাজারে অনৈতিক কাজ বন্ধ করে দিলেই তো হয়, মাজারকে ভাঙতে হবে কেন ভাই? বুঝতে পারলেন? তো বোঝা যাচ্ছে যে এদের হাতে দেশের জীবিত মানুষ যেরকম নিরাপদ না, ঠিক একই রকম মৃত মানুষও নিরাপদ না। তারা তাদের কবরে কবরে শান্তিতে ঘুমাতে পারতেছে না। So nobody is safe with them, বুঝতে পারছেন? তো মাজারে যদি অনৈতিক কাজ হওয়ার কারণে মাজারকে ভাঙচুর করতে হয়, তাহলে মাদ্রাসায় হুজুররা শিশুদের বলাৎকার করার কারণে মাদ্রাসাকে কেন তোমরা ভাঙচুর করতেছো না? মাদ্রাসাগুলোকে কেন গুড়িয়ে দিচ্ছ না? একই যুক্তিতে তো মাদ্রাসাকেও গুড়িয়ে দেওয়া উচিত, মাটির সাথে মিশিয়ে দেওয়া উচিত, নয় কি? সভ্য দেশে কোনো স্কুল কলেজে যদি ছাত্রছাত্রীদের উপর নির্যাতন করা হয় কিংবা পড়ার মান ভালো না হয়ে থাকে, তাহলে অফসেট রেজাল্ট অনুযায়ী সেই স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শাটডাউন করে দেওয়া হয়। তো বাংলাদেশে তো মাদ্রাসাগুলোতে হ্যাঁ শিক্ষার্থীদের উপর বা ছোট ছোট শিশুদের উপর এত শারীরিক, মানসিক, যৌন নির্যাতন করার পরেও এদেরকে বন্ধ, মানে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ক্লোজ করে দেওয়া হচ্ছে না। তো মাজার ভাঙতে পারো আর মাদ্রাসা ভাঙচুর করতে পারো না হুজুররা যখন ছোট ছোট বাচ্চাদেরকে বলাৎকার করে, এটাও তো অনৈতিক কাজ, ঠিক না? That's the point. এখন সারা বাংলাদেশে তোমরা মাজার ভাঙচুর করতেছো, তো সাহস যদি থাকে তাহলে এই মাজারটা ভেঙ মানে ভাঙচুর করে দেখাও তো। আমি দেখাচ্ছি এই মাজারটা কার। এই মাজার হচ্ছে নবী মুহাম্মদের মাজার, রোজা শরীফ। হ্যাঁ, এই দেখাচ্ছি আমি একটু। এই দেখুন নবী মুহাম্মদের রোজা শরীফ, এইটা এইটা মদিনায় অবস্থিত। আর একটু উপরের দিকে নিয়ে যাই। আচ্ছা, এইটা নবী মুহাম্মদের রোজা শরীফ, এইটা হুম মসজিদুন নববীতে। তো এই মাজারটা কেন নবী মুহাম্মদের রোজা শরীফ কেন ভেঙ্গে দাও না? এটা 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 স্যার পারলে এইটার তালা ভেঙ্গে মুহাম্মদের মাজার গিয়ে ভেঙ্গে চৌচির করে দাও, মাটির সাথে মিশিয়ে দাও, পারবে? আসল জায়গায় গিয়ে হাত দাও। এই ছোটখাটো মাজার ভাঙলে কি এমন ফায়দা? আর তোমাদের বাবা যে, তোমাদের যে জাতির পিতা জিন্না, হুম তোমাদের জাতির পিতা জিন্না না? এই কয়দিন আগে জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করেছিলে, যাও পাকিস্তানে গিয়ে এই দেখো জিন্নার মাজার দেখছো, যাও। বাপের সাধ্য যদি থেকে থাকে, এক বাপের সন্তান হয়ে থাকো, তাহলে জিন্নার মাজার গিয়ে ভাঙচুর করো। তোমাদের বাবার মৃত্যুবার্ষিকী তো পালন করেছো, হুম মাজার ভাঙচুর করতেছো, যাও জিন্নার মাজার গিয়ে ভাঙো। এই দেখো জিন্নার মাজার, এই জিন্নার মাজারের চতুর্দিকে জিন পাকিস্তানের পুলিশ ফোর্স চতুর্দিকে টোয়েন্টি ফোর সেভেন হ্যাঁ মার্চ করে, চক্কর দে, তাকে স্যালিউট দে, সালাম দে। এই খবর জানো? যাও ভাঙ্গো গিয়ে। পুলিশ তোমাদের, পাকিস্তানের পুলিশ তোমাদের পাশা লাঠি দিয়ে বাড়িয়াইতে বাড়িয়াইতে বাড়ি দিতে দিতে লাল করে দেবে, বুঝতে পারছো? যাও যাও পাকিস্তানে গিয়ে মাজার ভাঙ্গো গিয়ে, যাও যাও। এটা তোমাদের, তোমরা তো সুন্নি মুসলমান না, এই দেখো তোমাদের আবু হানিফা সুন্নি মুসলিমদের ইমাম, যাও ওনার মাজার গিয়ে ভাঙচুর করো। এই দেখো, দেখতে পাচ্ছ? করো, পারবে? উত্তর হচ্ছে না। যাও খালি হযরত শাহজালালের মাজারে গিয়ে হাত দাও, গিয়ে দেখো জানে প্রাণে বেঁচে আসতে পারো কিনা। পারবে? পারবে না। ছোটখাটো কল্লাশা, কদুশা, আলুশা এদের মাজার ভাঙচুর করতেছো, কি সমস্যা তোমাদের? হুম এতদিন যাবৎ তোমরা হিন্দুদের মন্দির ভাঙচুর করে আসছিলে, এইবার তোমরা হ্যাঁ কি করতেছো? মাজার ভাঙচুর করতেছো। কি উদ্দেশ্য তোমরা তোমাদের? এটা it is part of ইয়ে ওই কালচারাল জেনোসাইড এজ ওয়েল। আমার ভয় হচ্ছে এরা লালন শাহের মাজার ভাঙচুর করে কিনা, বুঝতে পারছেন? তো আমি এইগুলো বললাম, হুম মনের ক্ষোভে বললাম। এখন আরেকটি কথা বলি, আমি এই পয়েন্টটাও আমি আমার বলার, এই পয়েন্ট নিয়ে আমার আলোচনা করার দরকার। আমি ডক্টর খবিস, I mean বাংলাদেশের হামিদ কারজাই উর্ফে মীরজাফর উর্ফে লর্ড ক্লাইভের জাতির উদ্দেশ্যে ভাষণ শুনেছি। পুরা ভাষণটা শুনে আমার মনে হয়েছে যে সে বাংলাদেশ যে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে সেই ব্যাপারেই খুব কৌশলে বলে গেছে। সে কি বলেছে খুব খুব ভালো করে শুনবেন। সে বলেছে রিজার্ভ তলানিতে এসেছিল, তলানিতে এসে গেছে। তো ভাই, রিজার্ভকে, বাংলাদেশের রিজার্ভকে উপরে উঠিয়ে কে নিয়ে গিয়েছিল আর তলানিতে এখন কে নিয়ে এসেছে? আমি শুনেছি বাংলাদেশের রিজার্ভ এখন ফোর ফোর থেকে ফাইভ বিলিয়ন, বাকি বিলিয়ন বিলিয়ন টাকা কোথায় গেল? কে চুরি করে নিয়ে গেল? সে এই এই রিজার্ভ তলানিতে যাওয়ার কারণে পৃথিবীর কয়েকটা দেশে ভিক্ষা মেগেছে, বলেছে স্বল্প সুদে তাকে ভিক্ষা দেওয়ার জন্য, ঋণ দেওয়ার জন্য। এটাও বলেছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে, হুম এটা তার বক্তব্যের মধ্যে বলেছে। হুম এক বক্তব্যের মধ্যে বলেছে যে কোর্টে নেওয়ার পথে আসামিদের গায়ে হাত দেওয়া এটি এটি অনুচিত। তো সে তো স্বীকার করলো এগুলো। সারা বাংলাদেশে এই ডক্টর খবিস আসার পর থেকেই মানে এক মাসের ভিতর যা হয়েছে, হুম গেল গেল একশো বছরেও তা হয় নাই, বুঝতে পারছেন? দেশ খতম। একে যত তাড়াতাড়ি নামান, আপনারা এই মুহূর্তে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন, সারা বাংলাদেশে প্রতিরোধ গড়ে তুলুন একে এবং এর পুলাপাইনদেরকে, হ্যাঁ লাত্তি উষ্টা মেরে হ্যাঁ বাংলার মসনদ থেকে নামান, না হলে খবর আছে। সবাই আন্দোলনের জন্য প্রস্তুত থাকুন, ভালো থাকুন, লাভ you all.